হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। শেষ মুহূর্তে এসে ঈদ উপলক্ষে বা হাজব্যান্ড দেশে আসা উপলক্ষে ঘরটাকে মনের মতো সাজিয়ে নিচ্ছি। আগে যে কিছু কেনাকাটা করেছিলাম আর আজকেও কিছু daraz থেকে কেনাকাটা করেছি। অনলাইন অফলাইন কেনাকাটা দিয়ে আজকে আমি আমার ঘরটাকে মনের মতো করে সাজাবো আর তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যখনই যেটা প্রয়োজন মনে হয়েছে যে ঘর সাজানোর জন্য এই জিনিসটা আমার লাগবে, টুকটাক অর্ডার করেছি আর সেগুলো জমিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর এই যে বিছানার চাদরটা দেখছেন, এটা কিন্তু আমি স্বপ্ন নূরের সংসার নূর আপুর থেকে নিয়েছি। আমি আপুর থেকে দুইটা চাদর নিয়েছি। আপুর বালিশের কাভারগুলো সেলাই করা ছিল না, তো একটা টেইলারের কাছ থেকে সেলাই করে এনেছি, আরেকটা টেইলারের কাছে রয়ে গেছে, সেই জন্য আর এখন আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। পরবর্তীতে যখন বিছানায় বিছাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চাদরগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছে। আপনারা কিন্তু চাইলে আপুর কাছ থেকে চাদর নিতে পারেন। আপু কিন্তু থ্রি পিসও বিক্রি করে। আমার ভিডিও যারা দেখেন মোটামুটি আপুর চ্যানেলে সবাই কিন্তু আপুর ভিডিওগুলো দেখেন, আর যারা আপুর চ্যানেলটি ঘুরে আসেন নাই চাইলে কিন্তু আপুর চ্যানেলটি ঘুরে আসতে পারেন। উনি কিন্তু ওনার প্রতিদিনের লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করে আর বিজনেস পারপাসে কিছু ভিডিও শেয়ার করে থাকে। অনেকে আছে শখ করে বিজনেস করে, আবার অনেকে কিন্তু ফ্যামিলির জন্য বিজনেস করে। দোয়া করি আপুর বিজনেসটা অনেক দূরে এগিয়ে যাক। এখন কিন্তু মেয়েরা ঘরে বসে নেই, যার যার জায়গা থেকে সবাই কিছু না কিছু করতেছে সংসারের পাশাপাশি। এই জিনিসগুলো দেখলে খুব ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু অনলাইন থেকে দুইটা শিমুল তোলার বালিশও অর্ডার করেছি আর সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি আসলে ফোমের বালিশে ঘুমাতে পারি না। ফোমের বালিশে ঘুমাতে গেলে দেখি মাথা একদম গরম হয়ে যায়। আমি যে বালিশটা ব্যবহার করি এটা তুলা, এটা কেমন যেন একটু নরম হয়ে গেছে। তো ভাবলাম আমি অনলাইন থেকে দুইটা তুলার বালিশ অর্ডার করি। বালিশগুলো কিন্তু একদম পারফেক্ট তুলা ছিল। দুইটা বালিশ এক হাজার টাকা পড়েছে। আমি মার্কেটে দাম করেছিলাম একটা বালিশের সাতশো টাকা দাম চাই, সেজন্য অনলাইনে পেয়েছি, অনলাইনে অর্ডার করে ফেলেছি।
প্রথমে ডাইনিং রুম থেকে শুরু করেছি। ডাইনিং টেবিলের উপরে একটা রাজকীয় খুবই সুন্দর একটা টেবিল ক্লথ বিছিয়ে দিলাম। এটা আমি মার্কেট থেকে কিনে এনেছি। এটার দাম পড়েছিল পনেরোশো টাকা। সাদা কালার আমার বরাবরই খুব পছন্দ ঘর সাজানোর ক্ষেত্রে। সাদা কালারের উপরে আসলে কোনো কালারই হয় না। সাদা কালারের মধ্যে এই যে খয়েরি কালার ফুলটা, এটা খুব ভালো লেগেছিল। এটার সাইডে এরকম লেস দিয়ে কাজ করা আছে আর মিডলে একটা লেজের কাজ আছে। এটার উপরে আমি কোনো ম্যাট বিছাবো না, এভাবে সিম্পলই রাখবো, কারণ মিডলের কাজটা এভাবেই দেখতে বেশি ভালো লাগছে। আর উপরে এই যে প্লাস্টিকের কাগজটা বিছিয়ে দিলাম যাতে এটা ময়লা না হয়। অনেক দিন রেখে দিবার কারণে প্লাস্টিকের কাগজটা কেমন একটু কুঁচকে গেছে, সেটাই ঠিক করার চেষ্টা করছিলাম। মনে হচ্ছিল একটু আয়রন করে দিলে হয়তো কাগজটা ঠিক হয়ে যাবে। এখন আমি সবগুলো চেয়ারকে কাভার পরাবো। কাভার পরালেও দেখলাম চেয়ারগুলো অনেক বেশি সুন্দর লাগে। এগুলো কিন্তু আমি কিছুদিন আগে অনলাইন থেকে নিয়েছি। এটা সম্পর্কে কিন্তু আমার একটা ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আপু পেজে কিন্তু খুব রিজনেবল প্রাইসে সোফার কাভার, চেয়ারের কাভার, তারপর বিছানার চাদর এগুলো বিক্রি করে আপনারা চাইলে ওনার পেজটা ভিজিট করতে পারেন। ক্লিনিংয়ের যত কাজ আছে সব আমি দিনের বেলা শেষ করে রেখেছিলাম, কারণ রাতের বেলা ক্লিনিং করে সেগুলো বিছানো অনেক সময় লাগবে। আর এই কাজগুলো করতেও কিন্তু আমার অনেক সময় লেগেছিল, তাই দিনের বেলা অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম। এখন রাতের বেলা শুধু আমি যেখানে যেটা বিছানোর প্রয়োজন সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। টেবিলের উপরে যে ট্রেটা দেখছেন এটাও কিন্তু আমি daraz থেকে নিয়েছি। এটার দাম সম্ভবত সাড়ে ছয়শো টাকা পড়েছিল। অনেক দিন ধরে চাচ্ছিলাম এই ধরনের একটা ট্রে নেব। এটা কিন্তু বেশি বড় না আবার ছোটও না, মিডিয়াম সাইজের। এখন আমি মন পছন্দ একটা ফুল রেখে দিলাম। এই ফুলটা আমার এত বেশি ভালো লেগেছিল কেনার সময়, মনে হয় অরিজিনাল কোনো ফুল রেখেছি। আমার এই দেয়ালটাতে ফুলের স্ট্যান্ডগুলোর উপরে আমি এরকম ছোট ছোট লাইট আগেও লাগিয়ে রেখেছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে। আজকে আবার নতুন করে একটা লাগিয়ে দিলাম। মাশাআল্লাহ, এই জায়গাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে এই লাইটগুলোর কারণে। নতুন করে ঘর সাজাতে আমি এত বেশি পছন্দ করি, আমাকে যদি সারা দিন ঘর গোছানোর কাজ দিয়ে রাখেন আমি সারাদিনই ঘর গোছানোর কাজ করতে পারবো। আমার কাছে মনে হয় যে পরিপাটি সুন্দর গোছানো একটা বাসা থাকবে আর আমি সেখানে শান্তির একটা নিঃশ্বাস ফেলবো। ডাইনিং টেবিলের কর্নারটার মধ্যে একটা জীবন্ত পাতাবাহার গাছ রেখে দিলাম। এটা রাখার পর তো এই জায়গাটার সৌন্দর্য আরো বহুগুণ বেড়ে গেছে। গাছটা রাখার পর ফাইনাল একটা কেমন লুক এসেছে সেটা অবশ্যই ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি চলে এসেছি ড্রয়িং রুমে। সোফার উপরে বিছানোর জন্য দুইটা নতুন কাপড় কিনে এনেছি। এটা কিছুটা চাদরের মতো, কালারটা খুব সুন্দর ছিল, হালকা কালারের মধ্যে এখানে এমব্রয়ডারির কাজ করা ছিল। তো এমব্রয়ডারির কাজগুলোর কারণে চাদরটা বেশি ফুটে উঠেছিল আর চেয়েছিলাম এই জায়গাটাতে একটু হালকা কালার দেওয়ার জন্য।
সোফার কিন্তু আমার কাভার আছে, আমি কাভারগুলো বিছাইনি, এখন চাদরটা দিয়ে বিছিয়ে দেখছি কেমন লাগে। তো মাশাআল্লাহ বিছানোর পর তো খুব সুন্দর লাগছিল। আমি কিন্তু সোফার যে কুশনের কাভারগুলো আছে সেগুলোর জন্য পাঁচটা কাভার এনেছি। বলেছি না, যখন যেটা মনে হয়েছে যে আমার ঘর সাজানোর জন্য এই এই জিনিসগুলো লাগবে তখন আমি সেটাই কিনেছি। আর এটা কিন্তু আমার নতুন কিছু না যে ঈদ আসতেছে আমি ঈদের জন্য ঘরটা সাজাচ্ছি। অবশ্যই তো ঈদ আসতেছে, ঈদের একটা আনন্দ আছে। আর সব সময় আমার হাজব্যান্ড যখন দেশে আসে আমি চেষ্টা করি আমার ঘরটাকে একটু নতুনভাবে সাজানোর। এটা আমার বরাবরই একটা অভ্যাস। সে আসার আগে আমি ঘরটাকে যদি একটু নতুনভাবে সাজাতে পারি আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর শান্তি লাগে। সবার ঈদ কিন্তু একদিনের থাকবে। আর যারা আমরা প্রবাসীর ফ্যামিলি আছি, প্রবাসী যখন দেশে ফিরে আসে আমাদের ঈদ কিন্তু প্রতিদিন। যারা প্রবাসে থাকে বা প্রবাসীর ফ্যামিলি আছে তারাই কিন্তু আমার এই কথাটা বুঝতে পারবে। আসলে আমাদের প্রিয় মানুষটা যখন অনেক দূরে থাকে আর সে যখন অনেক দিন পর আমাদের কাছে আসে, আমাদের জন্য কিন্তু ঈদ প্রতিদিনই হয়। সবাই দোয়া করবেন স্বামী সন্তান সবাইকে নিয়ে যাতে খুব ভালো থাকতে পারি। আমার জীবনে সত্যি আর কোনো অপূর্ণতা নেই, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। সামনের দিনগুলো যাতে আরও ভালো কাটাতে পারি, এটাই আমার আল্লাহর কাছে সবচেয়ে চাওয়া। আর সবাই কিন্তু আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ছোট্ট টি টেবিলটার উপরও কিন্তু আমি সুন্দর একটা কাপড় বিছিয়ে দিলাম, এটাও আমি নতুন কিনে এনেছি। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। আর এটার উপরও আমি প্লাস্টিকের কাগজটা বিছিয়ে দিলাম যাতে কাপড়টা নষ্ট না হয়। আমাদের দেশে যে পরিমাণ ধুলাবালু, ধুলাবালু কিন্তু এমনিতেই দেখা যায় না। একটা জিনিস পরিষ্কার করতে গেলে বোঝা যায় এই জিনিসটার উপরে কি পরিমাণ ময়লা জমে গেছে। আর এই ধরনের প্লাস্টিকের কাগজগুলো ব্যবহার করলে ভিতরের কাপড়টা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি টেবিলটার উপরে ল্যাপটপটা রেখে দিচ্ছি। সোফার রুম আমার গোছানো মোটামুটি শেষ, আর অল্প একটু কাজ করলে শেষ হয়ে যাবে। স্টেপ বাই স্টেপ একটার পর একটা করে নিচ্ছি। এখন আমি ওয়াল হ্যাঙ্গিং যে স্ট্যান্ডটা আছে এটার মধ্যে কালারিং পাতাটা লাগিয়ে দিচ্ছি। এটার মধ্যে সবুজ কালারের একটা পাতা ছিল, এই কালারিং পাতাটাও কিন্তু আমি daraz থেকে নিয়েছি। এই কালারটা আমার খুব ভালো লাগে। এটার দাম পড়েছিল সত্তর টাকা, ডেলিভারি চার্জ সহ মনে হয় একশো তিরিশ টাকা পড়েছে। এই কালারিং পাতাটা দিয়েই জায়গাটা সাজানোর পর দেখতে খুব সুন্দর লাগছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। টি টেবিলের উপরে যে কাপড়টা ছিল সেটা এখন আমি ডিপ ফ্রিজের উপর বিছিয়ে নিচ্ছি। মানে একটা জায়গা পরিবর্তন হলে সেটা আবার আরেকটা জায়গা দখল করে, সেটাতে যেহেতু নতুন একটা বিছিয়েছি এটা কিন্তু এখন ডিপ ফ্রিজের উপরে বিছিয়ে দিলাম। এটা কিন্তু আমরা প্রত্যেক মেয়েরা এরকম করি, এটা চেঞ্জ করে নিয়ে এটার মধ্যে লাগাই, একটা চেঞ্জ করে আরেকটাতে লাগাই। এটা আমার মধ্যেও কিন্তু আছে। এখন আমি ডিপ ফ্রিজের মধ্যে এটা বিছিয়ে এটার মধ্যে একটা ফুল রেখে দিচ্ছি। মাশাআল্লাহ, এখানে ফুলটা রাখার পর কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগছিল। মানে একটু এদিক সেদিক করে দেখবেন ঘর গোছানোর ক্ষেত্রে, ঘর কিন্তু অনেক বেশি সুন্দর লাগে সাজানোর পর।
সব কিছুই চেঞ্জ করেছি, ওয়াশিং মেশিনের উপরটা বাদ যাবে কেন, সেটার উপরে কাপড়টাও আমি চেঞ্জ করে আরেকটা কাপড় বিছিয়ে দিচ্ছি। মানে ঘর যখন চকচকা করব সব একসাথেই চকচকা করে ফেলবো, একটাও ফেলে রাখবো না। এখন আমি আমার বেডরুমে চলে যাব। বেডরুমে গিয়ে কিন্তু বেডশিটটা চেঞ্জ করব। আর নতুন বেডশিট বিছাতে পারলে আমার কাছে তো বেশি ভালো লাগে। আমি যখন বেডশিটটা বিছিয়েছি, বিছানার মধ্যে আমার কাছে মনে হচ্ছিল অনেকগুলো গোলাপের তোড়া মনে হয় আমার বিছানার মিডলে রেখে দিয়েছি, এমন লাগছিল, অনেক সুন্দর লাগছিল চাদরটা বিছানোর পর। আপু তোমার চাদরটা কিন্তু অনেক সুন্দর। আরও দুদিন আগে বিছানার মধ্যে চাদরটা বিছাতাম, সমস্যা হচ্ছে কাবারগুলো সেলাই করা ছিল না, সেই জন্য কিন্তু লেট হয়ে গেল। একটা জিনিস যখন কিনবো সেই জিনিসটা কখন যে আমি ব্যবহার করব সেটার জন্য কিন্তু আমি সবসময় অস্থির হয়ে থাকি, হোক সেটা রান্নাঘরের বা ঘর গোছানোর। আমার কাছে মনে হয় আমি তো এই জিনিসটা কিনেছি, আমার তো এখনও ব্যবহার করা হয় না, সেটা তো লাগাতে হবে, দেখতে হবে কেমন লাগে। যাই হোক, আমি কিন্তু চাদরটা খুব সুন্দর করে বিছিয়ে নিয়েছি, আর চাদরটা কিন্তু একদম পারফেক্ট ছিল আমার বিছানার জন্য। এখন নতুন বালিশের মধ্যে আমি কাবারগুলো পরিয়ে নিয়েছি। এই মুহূর্তে এসে পুরনো কথাটা কিন্তু আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছি, যারা ভিডিওটিতে ক্লিক করেছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ গোছানো শেষ। এখন আমি মাছগুলোকে খাবার দিব আর আমার কাজের সমাপ্তি টানবো। আর ঘর গোছানোর পর কেমন লাগছে অবশ্যই শেষে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। এদিকে আমি ঘর সাজাচ্ছি প্রবাসীকে welcome করার জন্য, আর সেও কিন্তু দেশে আসার জন্য সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছে। হয়তো নেক্সট ব্লগটা একটু অন্যরকম হতে পারে। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ড যাতে সহি সালামতে দেশে এসে পুষতে পারে। আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। সবাই সবার ফ্যামিলিকে নিয়ে অনেক বেশি আনন্দে থাকেন, সুখে থাকেন। ঘর গোছানোর পর আমার কাছে ডাইনিং টেবিলের এরিয়াটা বেশি ভালো লাগছে, কারণ এখানে যে টেবিলের ক্লথটা বিছিয়েছি, তারপর ফুলটা রাখলাম, পাশে কিন্তু একটা জীবন্ত গাছ রেখেছি। আর এই যে ছোট্ট ঝাড়বাতিগুলো, এগুলো ব্যবহার করার পর এই জায়গাটা অনেক বেশি ফুটে উঠেছিল। আমার এই ছোট্ট প্রচেষ্টাটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজকের জন্য কিন্তু আমি এখানে বিদায় নেব। আবার চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।